আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত চার বছর মেয়াদী এলএলবি অনার্স প্রোগ্রামের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুলের অধীনে চার বছর মেয়াদী এলএলবি অনার্স প্রোগ্রামের ভর্তির কার্যক্রম শুরু হতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় ঢাকা আঞ্চলিক কেন্দ্র প্রতিটি কোর্সের জন্য চব্বিশটি ক্লাস শুক্রবার ও শনিবার অনুষ্ঠিত হবে। অর্থাৎ ঢাকা আঞ্চলিক কেন্দ্রে প্রতিটি কোর্সের জন্য চব্বিশটি ক্লাস অনুষ্ঠিত হবে। শিক্ষাগত যোগ্যতার শর্ত পূরণকারী যে কোনো শিক্ষার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি যে কোনো বয়সেরই হন না কেন ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এবং প্রাকৃতিক দুর্যোগ ও মহামারীর সমস্যা হলে ক্লাস অনলাইনে গ্রহণ করা হবে। চার বছরে মোট চল্লিশটি কোর্স বা একশো বিশ ক্রেডিট, অর্থাৎ চার বছরে আপনাকে সর্বমোট চল্লিশটি সাবজেক্ট পড়তে হবে এবং পরীক্ষা দিতে হবে। এবং প্রতি কোর্স তিন ক্রেডিট। রেজিস্ট্রেশনের মেয়াদ আট বছর বহাল থাকবে, অর্থাৎ আট বছরের ভিতরে আপনি কোর্স কমপ্লিট করতে হবে। মোট আসন সংখ্যা একশো, অর্থাৎ একশো জন শিক্ষার্থী শুধুমাত্র ভর্তি নেবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ন্যূনতম যোগ্যতা, অর্থাৎ আপনাকে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হবে। চার বছর মেয়াদী এলএলবি অনার্স প্রোগ্রামে আবেদনকারীদের এসএসসি ও এইচএসসি বা সমমানের পরীক্ষা পৃথকভাবে ডিভিশন পদ্ধতিতে পঞ্চাশ পার্সেন্ট নম্বর করে দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ পদ্ধতিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাসের মধ্যে থাকতে হবে। সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবে। স্টাডি সেন্টার ঢাকা আঞ্চলিক কেন্দ্র বাউবি, অর্থাৎ একটিমাত্র স্টাডি সেন্টার রয়েছে। এখানে আপনাকে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে পাসের মধ্যে, তাহলেই আপনি ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন এবং ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হলে ভর্তি হতে পারবেন। শুধুমাত্র অনলাইনে ভর্তির আবেদন করতে পারবেন। ছয় মার্চ দুই হাজার পঁচিশ থেকে আট এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে আবেদন। আবেদন ফি ছয়শত টাকা এবং লিখিত পরীক্ষার মনোনীতদের তালিকা পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ, লিখিত পরীক্ষার আসন বিন্যাস সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ এবং লিখিত পরীক্ষার তারিখ ও সময় স্থান পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত বাউবির মূল ক্যাম্পাস বোর্ডবাজার গাজীপুরে। এবং লিখিত পরীক্ষার ফলাফল দিবে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। সাক্ষাতের তারিখ ও স্থান। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে তারপর আপনাকে সাক্ষাৎ করতে হবে আট মে দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত ডিনের কার্যালয়, অর্থাৎ বোর্ডবাজার গাজীপুর। বিশ্বভিত্তিক মেধা তালিকা প্রকাশ উনিশ মে দুই হাজার পঁচিশ, ভর্তি পঁচিশ মে দুই হাজার পঁচিশ থেকে উনিশ জুন দুই হাজার পঁচিশ। সর্বমোট ভর্তির ফি বারো হাজার পাঁচশো ষাট টাকা। অনলাইন চার্জ আবেদনকারী গ্রহণ করবে। ওরিয়েন্টেশন স্থান তিরিশ জুন দুই হাজার পঁচিশ বাউবির মূল ক্যাম্পাস বোর্ডবাজার গাজীপুর। ক্লাস শুরু হবে চার জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ এখানে ভর্তি পরীক্ষার মাধ্যমে আপনাকে একটি ভর্তির পূর্ণাঙ্গ ভর্তির আবেদন করতে পারবেন পঁচিশ মে দুই হাজার পঁচিশ থেকে উনিশ জুন পর্যন্ত। আপনি যদি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে ভর্তির আবেদন করতে পারবেন, অর্থাৎ ভর্তি হতে পারবেন। ভর্তি পরীক্ষার পদ্ধতি হলো এমসিকিউ।
প্রশ্নের ভিত্তিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা বিষয়ে পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী পঁচিশ এবং সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলী পঁচিশ। পাঁচ নম্বর চল্লিশ, প্রতি অংশে সর্বনিম্ন চল্লিশ নম্বর পেতে হবে, অর্থাৎ তিনটি সরি চারটি গ্রুপে চারটিতে আপনি আলাদা আলাদা করে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। তো এই ছিল এলএলবি অনার্স প্রোগ্রামের ভর্তির প্রয়োজনীয় তথ্যবলী। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।